ঈদের আর দশ দিন বাকি, এই তো দশ এগারো দিন, আজকে তো ধরো বিশ রোজা হয়ে গেছে, আর দশ দিন। তো ঈদ চলে আসছে, বাবার কথা এত বেশি মনে পড়তেছে। বিয়ের আগে আব্বু সবসময় মার্কেটে নিয়ে গিয়ে আমি যা পছন্দ করতাম, যেই জামা পছন্দ করতাম সেটাই বাবা কিনে দিত। আব্বুকে বলতাম যখন মার্কেটে যাব, আব্বু বেশি টাকা নিছেন, কত টাকা নিছেন, আমি কিন্তু অনেকগুলো কিনবো। হ্যাঁ তুমি চলো মা, তোমার জন্য অনেক কিছু কিনে দিব, কোনো সমস্যা নাই। কারণ আমি বাবার একটা মাত্র মেয়ে ছিলাম। আর আমার ভাইদের জন্য সব সময় আমি পছন্দ করে ওদের জামা কাপড় কিনতাম, কেন ওরা কখনোই মার্কেটে যেত না। ওদের জাস্ট মাপটা নিয়ে আমি আব্বু মার্কেটে যেতাম, গিয়ে ওদের জন্য নিতাম, আম্মুর জন্য শাড়ি, আর আমার যত পছন্দের জিনিস সব আমি কিনে নিয়ে আসতাম। তো এখন এই দেখো, আমার এই ঈদেও কিন্তু আমার আমার my dear husband কিন্তু আমাকে অনেক জামা কাপড় কিনে দিয়েছে। আলমারিতে আরও আছে, টেলারের দোকানে আরও আছে। তো এত ড্রেস আমি সবসময় আমার বাবার বাড়িতেও পরতাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে সবসময় এ ভালো রাখছে, খুশি, আল্লাহর দরবারে অনেক শুক্রিয়া। আর আমি যতটুকু সম্ভব, আমি আবার বলো না যে তুমি একা একা পরো, কাউকে দাও না, আসলে আমি যতটুকু সম্ভব সবাইকে দেওয়ার চেষ্টা করি। আর এই তো ঈদ সবার ভালো কাটুক। আর সবার ঈদের ড্রেস কেনাকাটা হয়েছে কিনা অবশ্যই কমেন্ট লিখে জানাবে। আর আমার ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট লিখবে। এখন আমি পুরো খুলে দেখাচ্ছি না, অবশ্যই এক একদিন এক একটা পরবো ঈদে, তখন তোমরা দেখে নিবে। আর বাবার কথা বেশি মনে পড়তেছে, বাবাকে বেশি মিস করতেছি। ঈদ আসলে আমার আব্বুকে নিয়ে সব সময় মার্কেটে যেতাম, আর আমাদের পরিবারের সবার জন্য জামা কাপড় কিনতাম। কি যে ভালো লাগতো ওই দিনগুলো। আমার চাচাতো ভাই বোন, আমার ফুফাতো ভাই বোন, আমার দাদা দাদু, চাচা চাচি, সবার জন্য এত ড্রেস, এত জামা কাপড়, এত শাড়ি, মানে সব কিছু কিনে তারপর আমরা গ্রামে চলে যেতাম ঈদ করতে, আমার দাদুর বাড়িতে। আর নানুর বাড়িতে যেতাম ঈদের একদিন কি দুই দিন পর, মানে খুবই আনন্দ হইতো। খালাতো ভাই বোনরা নানার বাড়িতে সবাই এসে পড়তো ঈদের পর দিন। আর এত আনন্দ করতাম খালাতো ভাই বোনদেরকে নিয়ে, মানে সেটা আসলে মিস করি। আর মামাতো ভাই বোনরা তো বাড়িতে থাকতোই, শিরিন, জনি, দুয়েল, তারপর আমার মামাতো ভাই বোনরা আর কি, ইমরান, ইসুফ, ইসুফ, ইমরান। আর এখন ওরা বড় হয়ে গেছে, ওরা বিয়ে করে ফেলছে। তো এই তো পুরোনো দিনগুলো আসলে ভোলা যায় না, যতই দিন সামনে আসুক না কেন পুরোনো স্মৃতিগুলো সবারই জীবনে আছে, সবারই মনে পড়ে কিন্তু। আর আমারও সেম সেটাই মনে পড়তেছে। কিন্তু আব্বুকে অনেক মিস করছি, আব্বু এখন পৃথিবীতে নাই। সবাই আব্বুর জন্য দোয়া করবেন, আব্বু যেন ভালো থাকে, আল্লাহ পাক আব্বুকে জান্নাতুল ফেরদৌস দান করে। সব সময় বাবার জন্য আমি এই দোয়াটাই করি, প্রতিটা নামাজে, প্রতিটা সময়, সব সময় আপনারা বাবা মার জন্য বেশি বেশি দোয়া করবেন, কারণ সন্তানের দোয়াটা না বাবা মার অনেক বেশি কাজে লাগে।
আর ছোটোখাটো দান খয়রাত তো অবশ্যই করবেন। এটা হলো রোগ, যখন আমার আমাদের অসুখ হয় আমরা ওষুধ কিনে খাই না, দান সৎকার ছোটোখাটো, এটা হচ্ছে আমাদের শরীরের যত গুণাগানা গুণাগাটি আছে এগুলো ঝরে পড়ে যাবে আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর ঈদ যেন সবার ভালো কাটে। আর যারা ঈদে বাড়িতে যাবেন অবশ্যই সাবধানে যাবেন, ব্যাগ ট্যাগ নিজেদেরকে খুবই সেফ মতো নিয়ে যাবেন, কারণ দিনকাল ভালো না, সবাই খুব সাবধানে বাড়িতে যাবেন। আর যারা ঢাকা ঈদ করবেন তাদের সবার দাওয়াত আমার বাসায়, রোজাপুর বাসায় ঈদের দাওয়াত চলে আসবেন প্লিজ। হ্যাঁ, সবার দাওয়াত রইলো। আর সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন। আর আমার ড্রেসগুলো অবশ্যই এক একটা করে ঈদের সময় পরবো, তখন দেখাবো ভিডিও করে। আর এখন পুরাটা আপনাদের দেখাচ্ছি না, আবার ঈদ চলে যাবে। আগে তো এটাই হয়তো যে ঈদের ড্রেস আনলে কাউকে দেখাইতাম না যে আল্লাহ আমার ঈদ শেষ হয়ে যাবে, কিন্তু না, এখন আমি দেখাই অবশ্য, এই যে দেখাই ফেলছি অলরেডি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে। আর বাবাকে তো ভীষণ মনে পড়তেছে, সেটা আর কি বলবো। সবাই ভালো থাকেন।